Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে আলোচনা করব যাদের ভূগোলে অনার্স তাদেরকে টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে কী ধরনের প্রশ্ন করতে পারে সেরকম সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের ক্লাসটি। ভূগোল বিষয়টির মধ্যে ইতিহাস, বিজ্ঞান, পরিবেশ বিভিন্ন বিষয় যুক্ত থাকে এবং ভূগোলের সিলেবাস অনেক বড় হয়। সেক্ষেত্রে কিছু প্রশ্ন উত্তর মুখস্থ করার মাধ্যমে কিন্তু তুমি ইন্টারভিউয়ের ক্ষেত্রে ট্যাকেল করতে পারবে না। তবুও কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আজকের ক্লাসটি এবং পরবর্তী যে ভিডিও সেখানেও আমরা ভূগোলের বিষয় থেকে এরকম আরও অনেক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, সূর্য, পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলি কোন ছায়াপথের অন্তর্গত? সূর্য, পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলি আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে নামক এক বিরাট পেঁচানো ছায়াপথের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, সূর্যের পর আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রটির নাম কি? এর উত্তর হবে প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের পরেই আমাদের যে সবচেয়ে কাছের নক্ষত্র সেটির নাম হলো প্রক্সিমা সেন্টাউরি, যেটি রয়েছে একচল্লিশ লক্ষ কোটি কিলোমিটার দূরে। সেই হিসাবে সূর্য আমাদের পৃথিবীর থেকে অনেকটাই কাছে রয়েছে, মাত্র পনেরো কোটি কিলোমিটার দূরে। পরবর্তী প্রশ্ন, এক আলোকবর্ষ বলতে কী বোঝো? বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তাই হলো এক আলোকবর্ষ। সেই হিসাবে প্রক্সিমা সেন্টাউরি পৃথিবী থেকে রয়েছে চার দশমিক দুই আলোকবর্ষ দূরে। পরবর্তী প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডল কোন আকাশে দেখা যায় এবং এর সাতটি তারার নাম কি? সাধারণত আকাশে যে কাছাকাছি অবস্থিত তারা বা নক্ষত্র সেগুলিকে কাল্পনিক রেখার মাধ্যমে যুক্ত করা হয়। এরকমই কাছাকাছি অবস্থিত সাতটি তারা নিয়ে গঠিত হয়েছে সপ্তর্ষিমণ্ডল। এই যে নক্ষত্রমণ্ডল, সেরকম অনেকগুলি নক্ষত্র অনেক নক্ষত্রমণ্ডলই আমরা আকাশে দেখতে পাই। যেমন এম চিহ্নের মতো রয়েছে ক্যাসিওপিয়া, বা ক্রুশ চিহ্নের মতো বকমণ্ডল, বা অপূর্ব সুন্দর নক্ষত্রপুঞ্জ কালপুরুষকে পুরা কাহিনীর এক সাহসী শিকারী হিসাবে ধরা হয়েছে। সেরকমই সাতটি তারা বিশিষ্ট একটি নক্ষত্রমণ্ডল হলো সপ্তর্ষিমণ্ডল, যেটি সাধারণত উত্তর আকাশে দেখা যায়। এবং এর সাতটি তারা কি কি? বশিষ্ঠ, মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য এবং ক্রতু। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। নেক্সট কোশ্চেন, সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এবং তেরোশোটি পৃথিবী বৃহস্পতি গ্রহের মধ্যে ঢুকে যেতে পারে। নেক্সট কোশ্চেন, বামন গ্রহ কাকে বলে? সাধারণত প্লুটোকে বামন গ্রহ বলা হয়। বামন গ্রহের যে বৈশিষ্ট্য, বামন গ্রহগুলি নিজেদের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে তা সরিয়ে দিতে পারে না এবং প্লুটোর ক্ষেত্রেও তাই হয়। এছাড়া চাঁদের থেকেও ছোট প্লুটো সূর্যকে পরিক্রমণ করে দুশো আটচল্লিশ বছরে। এ কারণেই প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়।
পরবর্তী প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহাণু হলো সেরেস। নেক্সট কোশ্চেন, হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়? হ্যালির ধূমকেতু সাধারণত ছিয়াত্তর বছর বাদে বাদে দেখা যায় এবং উনিশশো ছিয়াশি সালে এই হ্যালির ধূমকেতুকে শেষবারের মতন দেখা গিয়েছে। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন? কল্পনা চাওলা হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন। নেক্সট কোশ্চেন, নিজ নিজ জেলার অবস্থান, সদর শহর এবং নদী ইত্যাদি বিষয় জেনে যেতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তুমি যে জেলায় বাস করছো সেই জেলার অবস্থান, অর্থাৎ অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত অবস্থান, ওই জেলার সদর শহর কোথায় অবস্থিত এবং ওই জেলায় কী কী নদী রয়েছে, যদি তোমার ভূগোল বিষয় হয় বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও তোমাকে এই প্রশ্নগুলো কিন্তু জেনে যেতে হবে। পরবর্তী দেখো প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর আকৃতি কেমন? এক্ষেত্রে তোমার উত্তরটি এরকম হবে, পৃথিবী নিজের অক্ষের চারিদিকে অনেক দ্রুত ঘোরে বলে ওপর নিচে কিছুটা চাপা আর মাঝ বরাবর কিছুটা স্ফীত। সাধারণত পৃথিবীর যে নিরক্ষীয় ব্যাস সেটি বারো হাজার সাতশো ছাপান্ন কিলোমিটার এবং মেরু ব্যাস হলো বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। তাহলে বলা যায় যে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় বিয়াল্লিশ কিলোমিটার বেশি, অর্থাৎ পৃথিবী মাঝ বরাবর বিয়াল্লিশ কিলোমিটার স্ফীত। এই যে মাঝ বরাবর স্ফীত, তাই পৃথিবী কিন্তু পুরোপুরি গোল নয়। কমলালেবু বা ন্যাসপাতির সঙ্গে পৃথিবীর আকৃতির কিছুটা মিল থাকলেও আসলে পৃথিবীর আকৃতি পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীরই মতো, যাকে ইংরেজিতে বলা হয় জিওড, অর্থাৎ আর্থ শেপড। পরবর্তী প্রশ্ন, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য কী? অক্ষরেখাগুলি সাধারণত পূর্ণবৃত্ত হয় এবং দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত হয়। মোট অক্ষরেখার সংখ্যা রয়েছে একশো আশিটি এবং মোট দ্রাঘিমা রেখা রয়েছে তিনশো ষাটটি। অক্ষরেখাগুলি ছোট বড় বিভিন্ন আকারের হয়, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি সব একই দৈর্ঘ্যের হয়। তোমরা দেখে থাকবে যে নিরক্ষরেখা হচ্ছে সবচেয়ে বড় অক্ষরেখা এবং যত মেরুর দিকে যাওয়া যায় অক্ষরেখাগুলো কিন্তু ছোট হতে থাকে, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি সব একই দৈর্ঘ্যের হয়ে থাকে। পরবর্তী পার্থক্যটি হলো অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত এবং দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরাল হয়, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি পরস্পরের সমান্তরাল হয় না। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম এবং গ্রিনিচ মিন টাইম এর মধ্যে সময়ের পার্থক্য কত? এর উত্তর হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকিয়ে আঁকা হয়েছে কেন? তোমরা যদি পৃথিবীর মানচিত্র লক্ষ্য করো দেখতে পাবে যে আন্তর্জাতিক তারিখ রেখাটিকে পুরো সমান্তরালভাবে বা সমানভাবে আঁকা হয়নি, এটিকে স্থানে স্থানে বাঁকিয়ে আঁকা হয়েছে।
আন্তর্জাতিক তারিখ রেখাকে সোজা টানলে তা কতকগুলি দ্বীপের উপর দিয়ে যাচ্ছিল, যে দ্বীপগুলি হলো বিভিন্ন দেশের অংশ, এবং এই রেখার দুদিকে যেহেতু দুরকম তারিখ হয়, তাই একই দেশে বা অঞ্চলে দুরকম তারিখ বেমানান এবং কাজ করতে অসুবিধা। এই জন্যই আন্তর্জাতিক তারিখ রেখাটিকে ওই দ্বীপগুলিকে এড়িয়ে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে অনুসরণ করে বাঁকিয়ে বা জিগজ্যাগ ওয়েতে আঁকা হয়েছে। নেক্সট কোশ্চেন, কোন কোন দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়? সাধারণত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়। নেক্সট কোশ্চেন, আকাশের রং কেমন এবং কেন? দিনের বেলা আকাশটা নীল রঙের দেখায়। পৃথিবীর চারপাশে ঘিরে থাকা যে বায়ুমণ্ডল, সেখানে প্রচুর ধুলোর কণা, জলের কণা ইত্যাদি ভেসে বেড়ায়। দিনের বেলা এগুলোতে ধাক্কা খেয়ে সূর্যের আলো সাতটি রঙে ভেঙে যায়। তোমরা জানো যে রামধনুর যে সাতটি রং রয়েছে, এই সাতটি রঙে ভেঙে যায়। এর মধ্যে যে নীল রং, এই নীল রঙটি সবথেকে বেশি করে আকাশ জুড়ে বিচ্ছুরিত বিচ্ছুরিত হয়, তাই আকাশকে নীল রঙের দেখায়। আর রাতের বেলা যেহেতু সূর্যের আলো থাকে না, তাই কোনো প্রকার আলো বিচ্ছুরিত হয় না, তাই আকাশকে নীল রঙের দেখায়, সরি আকাশকে তাই কালো রঙের দেখায়। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? এর উত্তরটা কী হবে দেখো, বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীও অন্যান্য গ্রহের মতো প্রাণহীন হয়ে যেত। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই বাঁচতে পারত না। নেক্সট যে পয়েন্ট সেটি হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় এবং রাতের বেলা ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে গিয়ে পৃথিবী আস্তে আস্তে শীতল হয়। কিন্তু বায়ুমণ্ডল না থাকলে সূর্যোদয়ের পরে পৃথিবী হঠাৎ ভীষণ গরম হয়ে যেত এবং সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা হয়ে যেত। বায়ুমণ্ডল থাকার জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। পরবর্তী পয়েন্টটি হলো, প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডল থাকার জন্য বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। নেক্সট কোশ্চেন, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? পৃথিবীর চার ভাগের তিন ভাগই হলো জল, তাই এই বিপুল জলরাশির জন্য মহাকাশ থেকে পৃথিবীকে একটি ঝলমলে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন, মহাদেশগুলি বছরে কত সেমি করে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে এবং মহাদেশ সঞ্চরণের মূল কারণ কী? মহাদেশগুলি বছরে দুই থেকে কুড়ি সেমি করে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। মূলত পৃথিবীর ভেতরের প্রচণ্ড তাপে গুরুমণ্ডলে যে পরিচলন স্রোতের সৃষ্টি হয়, এই পরিচলন স্রোতই হলো মহাদেশগুলির সঞ্চরণের মূল কারণ। নেক্সট কোশ্চেন এবং আজকের ক্লাসের শেষ কোশ্চেন, পৃথিবীতে মোট কয়টি মহাদেশ এবং কয়টি মহাসাগর আছে?
পূর্বে পৃথিবী এখনকার মতন ছিল না, একটা বিরাট ভূখণ্ড বা স্থলভাগ ছিল, যেটি হলো প্যানজিয়া, এবং প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহাসাগর, মহা মহাসাগর, যার নাম ছিল প্যানথালাসা। কুড়ি কোটি বছর আগে এই প্যানজিয়া ভাঙতে শুরু করে এবং ভাঙা টুকরোগুলি উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে সরে যেতে থাকে, যার ফলে সাতটি মহাদেশ এবং পাঁচটি মহাসাগরের সৃষ্টি হয়েছে। বর্তমানে যে সমস্ত মহাদেশগুলি, সাতটি মহাদেশ আমরা দেখতে পাই, সেগুলিকে যদি আমরা বড় থেকে ছোট হিসাবে দেখি, সবচেয়ে বড় হলো এশিয়া, দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা, তৃতীয় বৃহত্তম হলো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা হলো চতুর্থ বৃহত্তম, আন্টার্কটিকা হলো পঞ্চম বৃহত্তম মহাদেশ, ইউরোপ হলো ষষ্ঠ বৃহত্তম মহাদেশ এবং ওশিয়ানিয়া হলো সবথেকে ক্ষুদ্রতম মহাদেশ। এই সাতটি মহাদেশ রয়েছে এবং মহাসাগরগুলি হলো প্রশান্ত মহাসাগর, যেটি হলো বৃহত্তম মহাসাগর এবং এটি পৃথিবীর প্রায় অর্ধেক অংশ জুড়েই এর বিস্তার রয়েছে। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হলো আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর হলো তৃতীয় বৃহত্তম মহাসাগর। এরপরে প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্ত, যেটির নাম হলো কুমেরু মহাসাগর, এবং উত্তর মেরু চারিদিকে ক্ষুদ্রতম মহাসাগর সুমেরু মহাসাগর অবস্থিত। তাহলে সাত পাঁচটি যে মহাসাগর সেগুলি কী কী? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর এবং সুমেরু মহাসাগর। এই যে সাতটি মহাদেশ রয়েছে সেগুলিকে নিয়ে একটু বিস্তারে বলে দিচ্ছি। দেখো, এশিয়া হলো বৃহত্তম এবং জনবহুল মহাদেশ। এর প্রধান পর্বতশ্রেণী হলো হিমালয়। এশিয়া মহাদেশের প্রধান নদী হলো ইয়াংসিকিয়াং, ভলগা, ওব, ইনিসি এবং এশিয়া মহাদেশে মোট চুয়াল্লিশটি দেশ রয়েছে। দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা। এখানে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা অবস্থিত এবং পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ আফ্রিকা মহাদেশেই অবস্থিত। আফ্রিকা মহাদেশের প্রধান পর্বতশ্রেণী হলো আটলাস এবং আফ্রিকা মহাদেশে মোট চুয়ান্নটি দেশ রয়েছে। তৃতীয় বৃহত্তম মহাদেশ হলো উত্তর আমেরিকা। এর প্রধান পর্বতশ্রেণী হলো রকি এবং প্রধান নদী হলো মিসিসিপি, মিসৌরি এবং এই উত্তর আমেরিকাতে মোট তেইশটি দেশ রয়েছে। এরপরে চতুর্থ বৃহত্তম মহাদেশ হলো দক্ষিণ আমেরিকা, যার বৃহত্তম নদী হলো আমাজন এবং এখানে শুষ্কতম শীতল মরুভূমি প্যাটাগোনিয়া অবস্থিত। দক্ষিণ আমেরিকার প্রধান পর্বতশ্রেণী হলো আন্দিজ এবং দক্ষিণ আমেরিকাতে মোট তেরোটি দেশ রয়েছে। এরপরে পঞ্চম বৃহত্তম মহাদেশ হলো আন্টার্কটিকা, যেটি দক্ষিণ মেরুকে ঘিরে রয়েছে। ষষ্ঠ বৃহত্তম মহাদেশ হলো ইউরোপ। ইউরোপ এবং এশিয়া এই দুটি মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলা হয়। ইউরোপ যে মহাদেশ তার প্রধান পর্বতশ্রেণী হলো আল্পস এবং প্রধান নদী হলো দানিউব, রাইন। ইউরোপ মহাদেশটিতে মোট পঁয়তাল্লিশটি দেশ রয়েছে এবং সবচেয়ে যে ক্ষুদ্রতম মহাদেশ ওশিয়ানিয়া, এটি দক্ষিণ গোলার্ধের চারদিক সমুদ্র বেষ্টিত একটি মহাদেশ। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং এরকম অনেকগুলি দ্বীপপুঞ্জ নিয়ে এই ওশিয়ানিয়া মহাদেশ গঠিত হয়েছে।
ওশিয়ানিয়া মহাদেশের প্রধান পর্বতশ্রেণী হলো গ্রেট ডিভাইডিং রেঞ্জ এবং ওশিয়া মহাদেশের প্রধান নদী হলো মারে ডার্লিং। তাহলে ফ্রেন্ডস, এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের কাছে উপযুক্ত বা উপকারে লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।